আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মানুষ বানর থেকে এসেছে এই কথাটি উত্থাপন করেন বিজ্ঞানী চার্লস ডারউইন। তার বিখ্যাত বই On the Origin of Species, এই বইয়ের মাধ্যমে তিনি প্রকাশ করেন থিওরি অফ ইভ্যালুয়েশন, অর্থাৎ বিবর্তন তত্ত্ব। পবিত্র গ্রন্থ আল কোরআনের 6 নম্বর অধ্যায়ের সূরা আনামের 38 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই ভূমণ্ডলে এবং হচ্ছে আকাশে যত জন্তু জানোয়ার ডানা দিয়ে ভর করে বেড়ায় এবং এই ভূমণ্ডলে যত জন্তু জানোয়ার আছে সমস্ত কিছু তোমাদের মতোই তারা এক একটা আলাদা জাতি। অর্থাৎ এই মহাবিশ্বের যত জীব জন্তু আছে তারা প্রত্যেকেই আলাদা আলাদা এক একটা জাতি। এই যে মানুষের সাথে বানরের 2% মিল নেই ডিএনএ এবং ব্রেইনের গঠন এবং আকৃতিগত মিল থাকলেও মানুষের এবং বানরের ডিএনএ, তারপর হচ্ছে ব্রেইনের এই যে কিছুটা পার্থক্য, মানুষের ব্রেইনের ওজন বানরের ব্রেইনের চেয়ে বেশি এবং মানুষের ডিএনএ এই যে 98% মিল, তারপরে বিভিন্ন অঙ্গের যে এই যে সামান্য মিল নেই, এই যে 1% মিল নেই, 2% মিল নেই, এই 1% 2% মিল না থাকার কারণে মানুষ এবং বানর আলাদা। শুধু তাই নয়, কুকুর এবং নেকড়ে, বাঘ এবং বিড়ালের ডিএনএ এবং গঠনগত মিল যদি অধিকাংশ থাকেও, এর মধ্যে যেটুকু নেই, এই যে সামান্যটুকু মিল নেই, এই মিল না থাকার কারণে তারা আলাদা জাত বা জাতি। এরকম প্রত্যেকটা জীব থেকে প্রত্যেকটা জীব, তাদের মধ্যে যে সামান্যটুকু পার্থক্য, এই পার্থক্যের কারণেই তারা আলাদা জাত। যদিও মানুষ দেখতে পুরো বানরের মতো, তার শিম্পাঞ্জির মতো, কিন্তু মানুষ এবং বানরের মধ্যে যে সামান্যটুকু পরিবর্তন, তো মনুষ্যত্ব এবং স্বাধীন চিন্তা করার শক্তি, এই স্বাধীন চিন্তা করার শক্তি যে আছে মানুষের, যেটা বানরের নেই, এই দিক থেকে মানুষ আলাদা। যদি কেউ মানুষ থেকে অন্য কোনো প্রাণীতে পরিবর্তন করতে চায়, তাহলে খুব সহজে, খুবই সিম্পলি, খুবই সহজে পরিবর্তন করা যাবে বানরে। বানর থেকে মানুষ নয়, বরঞ্চ মানুষ থেকে বানরে পরিবর্তন করেছেন, এরকম ঘটনা এই পৃথিবীতে ঘটেছে। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন পবিত্র গ্রন্থ আল কোরআনের 2 নম্বর অধ্যায়ের সূরা আল বাকারা 65 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাশিন। তোমরা জানো যে তোমাদের মধ্যে যারা শনিবারে নাফরমানি করিয়েছিল, আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনের 7 নম্বর অধ্যায় সূরা আল আরাফের 166 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই কথা বলেছেন। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরদাতান খাশিন। তারা নিষিদ্ধ কাজেও যখন বাড়াবাড়ি করিল, তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও।